আজ একটি নতুন রান্না নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো কি রান্না করতেছি বুঝতেই পারতেছেন আপনারা। তো অনেক মজা হয়েছিল কিন্তু। তো দেখতে থাকেন ফুল রান্নার ভিডিওটা। তা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। তো এখানে একটা কড়াই বসাই দিলাম। আজকে গরুর মাংস রান্না করব, লাল লাল করিয়া ভুনা করি, আর সাথে গরম গরম ভাত। আর দেখতেছেন পাশের চুলায় তিনতলা বানায় রাখছি হাঁড়ির, এমনি তো জায়গা নাই, তার উপর বৃষ্টি, একদম প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখানে তেল গরম করে আমি পেঁয়াজ মেলাগুলো দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা ভালো করে লাল করব। আর এখানে আমি তেজপাতা দিয়ে দিব। আর এত মজা হয়েছিল যে তরকারিটা একদম ধারণার বাইরে। আপনাদের ভাইয়া তো খেয়ে একদম পঞ্চমুখ, এত মজা করে তরকারি রান্না করে দিছি আজকে ঝাল লবণ দিয়ে। বরাবরই ওর পছন্দের রান্না করি, আজকে আমি আমার নিজের পছন্দের রান্না করে দিছি। আর এখানে আমি প্রথমে আমি পিরিচে মরিচ বাটা জিরা বাটা ছিল না, বেটে নিয়ে ওগুলো দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আদা বাটা দিলাম, রসুন বাটা দিলাম দুই চামচ পরিমাণ করে। আর দিয়ে এখন ভালোভাবে নাড়বো চাড়বো। এরপর একটু কিন্তু সামান্য একটু পানি দিয়ে দিব, মশলাটা যেন পুড়ে না যায়। আরও তো মশলা দেওয়ার বাকি আছে। আর যখনই তেলের মধ্যে মশলাটা দিবেন, পানি দিবেন না, তখন কিন্তু ফুটবে তেল থেকে, মুখে যাবে, হাতে যাবে, একদম খুব খারাপ অবস্থা হয়ে যায় তখন। তো সামান্য একটু কিন্তু আমি পানি দিয়ে দিব। এরপর রসুন বাটা দিয়ে দিলাম এখানে আমি, দিয়ে আর মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে আমি কষাবো। এখন আমি লবণটা দিয়ে দিব এই মশলার মাঝে, লবণ পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এরপর আবার তরকারিটা হওয়ার পরে আবার চেকে আবার একটু দিয়ে দিব লাগলে। লবণ বেশি হয়ে গেলে একদম করার কিছু থাকে না, কম হলে তাও ভাতের সাথে মিলিয়ে খাওয়া যায় লবণ। এরপর হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি আমি। অনেক অনেক দারুণ মজার হয়েছিল। তো বন্ধুরা সবাই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, পুরো ভিডিওটা দেখে সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। এরপর আরও একটু কিন্তু আমি মরিচ বাটা দিয়ে দিলাম। মনে হলো যে মরিচ বাটাটা আমার কম হয়ে গেছে, ঝালটা হয়তো বা কম হবে, তারও একটু আমি মরিচ বাটা দিয়ে দিলাম। আর মরিচ বাটা দিয়ে তরকারিটা রান্নলে কিন্তু তরকারির স্বাদ আলাদা আসে, আবার মরিচ গুঁড়া দিয়ে রান্না করলে তরকারির স্বাদ আলাদা হয়। তো এখন আমি একটু সামান্য পানি দিয়ে দিব, দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষায় নিব কিন্তু। তো আর এখনও আমার বাকি আছে ধনিয়া গুঁড়া দেওয়া, গরম মশলা বাটাটা দেওয়া, ওগুলোও দিয়ে দিব। তো আমি ফার্স্টে নাড়াচাড়া দিয়ে নেই। আর পাশাপাশি কিন্তু আমি রুটি বানাবো ওদের জন্য। সকালবেলায় কিন্তু আমি এই তরকারিটা রান্না করে নিচ্ছি, যেহেতু ওদেরকে নাস্তা দিব। শুক্রবার সকালে আমি তরকারিটা বরাবর রান্না করে থাকি। ঘুম থেকে উঠে মাংস ভিজাই দেই আমি। তো এই যে গরম মশলা বাটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এখন মশলাটা আরও কষায় নিব আমি। আর যেহেতু সকালে নাস্তা দিতে হয়, তো তরকারিটা সেই তো রান্না করবোই, সকাল সকাল রান্না করলে কোনো সমস্যা নাই, ওদের নাস্তাটা খাওয়াও হয়ে যায়। এরপর আমি কিন্তু ফ্লেভারটা কেমন মশলা আসতেছে খুব সুন্দর হাত দিয়ে নিচ্ছিলাম যে আসলে আমার মশলাটা কষানো হয়েছে কিনা, একটা কিন্তু সুন্দর ফ্লেভার চলে আসে। এরপর মাংসগুলো দিয়ে দিব, এগুলো খালি তুজা তুজা মাংস, একদম কুরবানির মাংস এক কথায় বলতে গেলে। আর যখন গরু গরু কাটা হয়ে গেছে অনেকগুলো তেল বের হয়েছিল, তো তেলগুলো কিন্তু দেখে আমার খুব লোভ লাগছিল। তেলগুলো আমি অর্ধেক রেখে দেই আর অর্ধেক দিয়ে দেই সবাইকে। সে তেলগুলোও কিন্তু দিয়ে দেবো, একদম চাকা চাকা তেল। তো আমার খুব পছন্দ লাগে। আপনাদের ভাইয়া অনেক <laughs> চিল্লাচিল্লি করার পর আমি অর্ধেক তেলগুলো দিয়ে দেই। আর তেলগুলো আমার খিচুড়ি দিয়ে খেতে কিন্তু অনেক মজা লাগে। তো অর্ধেক তেল আমি রেখে দিয়েছি এই মাংসে দিয়ে খাওয়ার জন্য, অনেক মজা হয় কিন্তু, আমি অনেক পছন্দ করি। আপনাদের ভাইয়াও খুব পছন্দ করে তেলটা, শুধু আমার মেয়ে খেতে চায় না, তাছাড়া আমাদের খুব পছন্দ লাগে যে ঠুমা ঠুমা এই মাংসর তেলটা, এটা কিন্তু গলে না, এই মাংসের তেলটা কিন্তু গলে না, একদম ঠুমা ঠুমা হয়ে থাকে, দারুণ কিন্তু মজা লাগে খেতে কিন্তু। সেই মাংসের তেলগুলো আমি অ্যাড করে দিলাম আজকে মাংসের মধ্যে। তো এখন মাংসটা আমি খুব ভালোভাবে কিন্তু কষায় নিব একদম। কষানোর পরে কিন্তু আমি পানি দিব। আজকে আর প্রেশার কুকারে আমি কিন্তু রাঁধতেছি না, আর যেহেতু অনেক মজা করে খাবে আমি কড়াইয়ের মধ্যে কষায় কষায় রান্না করে দিচ্ছি। আপনাদের ভাইয়া আমাকে বলে বলেছে যে গরু মাংস লাল লাল করে আলু দিয়ে একটু ভুনা ভুনা করবো, আলু দিয়ে দিচ্ছি এখানে, আর তার সাথে ঝরঝরা করে ভাত রান্না করবো। আজকে আর পোলাও করিও না, তো আর পোলাও করলাম না। গতকালকেই তো কাচ্চির মাটির হাঁড়ি নিয়ে এসেছিলো সন্ধ্যায় নাস্তার জন্য, সেগুলো খেয়েছে। তো আজকে আর পোলাও খাবে না, আজকে গরম গরম ভাত, ঝরঝরা ভাত দিয়ে এই মাংসের তরকারিটা আপনাদের ভাইয়ার খুব খেতে মন চাইছে, তো যে কারণে ওর পছন্দে আমি রান্নাটা কিন্তু করে দিচ্ছি। তারপরে যে মশলার বাটি ধোয়া পানিগুলো আমি কিন্তু দিয়ে দিলাম, এই পানির মধ্যে কিন্তু আমার তরকারিটা অলরেডি হয়ে যাবে কিন্তু। তো দেখতে থাকেন। তো এই যে দেখেন আমার প্রায় আধা ঘন্টা পর চলে আসলাম আবার চুলার পারে। এসে দেখলাম যে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। আপনাদের ভাইয়াকেও আমি ডাক দিলাম, দেখো তরকারিটা কেমন হয়েছে, তো বলতেছে অনেক সুন্দর হয়েছে, আর একটু ঝোলটা আটাও। তো ফাইনালে যে আমার তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি কিন্তু নামিয়ে নিব। তো আজকের মতো আর কথা বাড়াবো না, টাটা।